আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আজকের এই ভিডিওটা রাত থেকে শুরু করেছিলাম। এই যে ডিমগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। সাবান পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে মেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি। অনেকগুলো ফ্রিজে রেখেছি, কিন্তু বাদ বাকি ডিমগুলোকে ফ্রিজে রাখার কোনো অবস্থায় নাই, কারণ ফ্রিজটা পুরো এলোমেলো আর জিনিসপত্র দিয়ে ভরা, এই জন্য বাইরেই রেখেছি। আর এই যে ধনে পাতাগুলো, এগুলো কিন্তু আমার ক্ষেতের। এই যে আমার ক্ষেতের বলি, এটা বলতে আমার একটা সূক্ষ্ম সুখবোধ হয়। এদিকে মাসুমও কিছু মাছ নিয়ে এসছে। তো এই মাছগুলো যদি এই ধনে পাতা দিয়ে রান্না হয় তাহলে ভাবেন তো কেমন লাগবে খেতে। ভোরবেলাটা একটা পবিত্র ভাব নিয়ে শুরু হয়। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেও দেখেছি, আবার ভোরের বেলায় ঘুম থেকে উঠেও দেখেছি। ভোরের বেলার বাতাসটাই অন্যরকম থাকে, কেমন যেন একটা শান্তি শান্তি ভাব থাকে বাতাসে। এরকম একটা ভোরে অনেক বছর আগে একজন খুব ব্যথা নিয়ে বলেছিল, আমি খুব মন থেকে সংসার করতে চেয়েছিলাম, গুছিয়ে শুধু সংসারটাই করতে চেয়েছি, যেটা আল্লাহ কেড়ে নিয়েছে। তো সেদিন আমি তাকে বলেছিলাম যে এর চেয়ে অনেক সুন্দর সংসার তোমার হবে, হয়েছেও তাই। সে খুব ভালো আছে জেনে আমারও এখন খুব ভালো লাগছে, কিন্তু তার সেই ব্যথা, তার সেই পানি ভরা চোখ আমি আজ পর্যন্ত ভুলতে পারি না। আমার সব সময় মনে হয় যে আমরা মেয়েরা খুব সুন্দর করে একটা সংসার করতে চাই, খুব গোছানো একটা সংসার গড়তে চাই, কিন্তু সবসময় কি আর সেটা হয়? যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে ডিমের ব্যবস্থা করেছি, মানে ফ্রিজ থেকে যা যা সরানোর সেগুলো সরিয়ে ডিমটাকে সেট করেছি, আর তারপরেই চলে এসেছি বিছানা চাদরটা পাল্টে দিতে। বাড়ি থেকে আসার পর হাতে কোনো কাজই উঠছিল না, একদমই কাজ করতে ইচ্ছা হয় নাই, বিছানা চাদরটাও পাল্টাতে ইচ্ছা হয় নাই। তো আজকে ভাবলাম যে না, চাদরটা পাল্টে দেই। আর এ বছর এখন পর্যন্ত আমাদের বাসায় শীতের কোনো নাম গন্ধ নাই। কম্বল বা কমফোর্টার একজনও ইউজ করছে না, সবাই পাতলা কুইলটি গায়ে দিচ্ছে। আমার তো ইচ্ছা করে রাতের বেলা শুধু পাতলা একটা কাঁথা গায়ে দিই, এতটাই গরম লাগে। তো তারপরেও আজকে একটু পায়ের কাছটা একটা কুইল্ট রেখেছি, যাতে দিনের বেলায় শুতে ইচ্ছা হলে এটা টান দিয়ে গায়ে দেওয়া যায়, যদিও এটা না রাখলেও চলে। অনেক দিন পরে বিছানায় এরকম একটা পিঙ্ক চাদর পেতেছি। আসলে অনেক বছর হয়ে গেছে বলা যায় যে আমি পিঙ্ক কোনো বেডশিট বা বিছানা চাদর ইউজ করি নাই, তো আমার ভালোই লাগছিল। তাছাড়া আজকে বারান্দার পার্পেল ফ্লাওয়ারের সাথে পুরো বেডশিট, তারপর কুইল সব কিছু মিলে গেছে, ভালোই লাগছিল দেখতে।
আহা সংসার, নিজের হাতে গোছানো এই সংসারের জন্য কত মায়া লাগে। যারা ঘরে কাজ করে না, মানে বাইরে কাজ করে, তাদেরও কিন্তু সংসারের প্রতি একটা টান থাকে, একটা মায়া থাকে। আর যারা আমরা ঘরটাকে গোছাই সাজাই তাদের কথা তো বলারই কোনো প্রয়োজন নাই। আজকে সকাল থেকেই টুকটাক কাজের ফাঁকে ফাঁকে এইসব বিষয়ই মাথায় ঘুরপাক খাচ্ছে। আমরা সবাই জানি, বিশেষ করে আমি জানি যে প্রত্যেকটা মানুষই কিন্তু হার্ট করে। যেখানে অনেক দিন থাকা হয়, সেটা হতে পারে নিজের বাড়ি, সেটা হতে পারে বন্ধুবান্ধব, মানে যে খুব কাছাকাছি অনেক দিন থাকে কোনো না কোনোভাবে একটু হার্ট করেই। তো যে ব্যথা দেয় তার তো মনে থাকেই না, কিন্তু যে আঘাতটা পায় বা ব্যথাটা পায় অনেক দিন হয়ে গেলেও তার কিন্তু সেটা মনে থেকেই যায়। আঘাত ছোট হোক বা বড় হোক, কখনো না কখনো সেই আঘাতটা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠে। কিন্তু যে আঘাতটা দেয় তার তো মনেই থাকে না। আর এসব কথা বলছি এই কারণে, কারণ গতকালকে জেনেছি যে আমাদের উত্তরখানের যে বাড়িটা আছে, মানে আমার বাবার বাড়ি, তার যে রক্ষণাবেক্ষণ করে যে লোকটা, সে আবার বিয়ে করেছে। তো ওই সময় থেকে, মানে জানার পর থেকে, আগেও আমি শুনেছিলাম, তখন আমি বিশ্বাস করি নাই, কিন্তু কালকে আমি পুরোপুরি বিশ্বাস করেছি আর কি। তখন থেকেই মাথায় এসব ঘুরপাক খাচ্ছিল। মানুষ কিভাবে পারে, প্রায় 25 বছরের সংসার তাদের। তো সেটাই বলি, এই যে ওকে ছেড়ে চলে গেল অন্যের কাছে, নিজের সন্তানদের কথাও একবার ভাবলো না। ওর তো আর কিছু যায় আসে নাই, ও তো নতুন করে একটা বউ পেয়েছে, কিন্তু যাকে ছেড়ে দিয়েছে, মানে যাকে ছেড়ে দিয়ে সে অন্যের কাছে গেছে, তার তো পৃথিবীটাই তছনছ হয়ে গেছে, তার তো সব কিছুই দিশাহারা লাগে। তো কি বলবো আর, এর ক্ষেত্রে তো আর কিচ্ছু বলা যায় না, হয়তো শাস্তি দেয়া যায়, কিন্তু সংসার আর জোড়া লাগবে না। আমি মনে করি যে যে মানুষটাকে একসময় সবচেয়ে বেশি দরকার, সে যদি থেকেও যায় বা ফিরেও আসে, কোনো কারণে আমরা যদি মিলিয়েও দেই, তাহলে সে থাকবে, কিন্তু না থাকার মতো করেই। কিচ্ছু করার নাই আমাদের হাতে, শাস্তি দেয়া ছাড়া তাকে। এইদিকে আব্বা আমি ড্রয়িং রুমে আছি দেখে এখানেই বাজার নিয়ে এসে দেখালো যে কেমন বাজার করেছে। আমার আব্বা খুব সুন্দর বাজার করে আর বাজার করতে পছন্দও করে, এজন্যই আব্বাকে বাজারে পাঠানো। আর আমি কিন্তু কথা বলতে বলতে দুইটা রানার দেখিয়েছি, নতুন কিনেছি, কেমন হলো জানাবেন। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে চিতল মাছের ঝোল রান্না করব, মানে মাছ রান্না করব। মাছের চেয়ে ঝোলটাই আমার বেশি ভালো লাগে। তেলের মধ্যে তেজপাতা দিয়ে তাতে কিছুটা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাকেও খুব ভালোভাবে ভুনবো। আর তারপরেই হলুদ, লবণ, মরিচ গুঁড়া, একটু জিরা বাটা, মানে যেসব মশলা সচরাচর আমরা ইউজ করি আর কি, সেগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে, মানে একটু কম আছে ভাজা ভাজা করতে হবে। তারপরেই পর্যাপ্ত ঝোল দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিব বাটামরিচ। বাটামরিচ দিলেই ঝোলটা অন্যরকম হয়ে যায়।
এই যে আমি ভিডিও বানাই, এর পেছনে আমার ইচ্ছা তো আছেই, কিন্তু আমার এই ইচ্ছাটাকে সার পানি দিয়ে বাঁচিয়ে রাখেন আপনারা। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টে আমি এত উৎসাহ পাই যে নতুন করে আবারও একটা ভিডিও বানাতে ইচ্ছা হয়। তো আমি সবসময় মনে করি যে আমার ভিডিওতে আমার যতটা মানে অবদান, তার চেয়ে অনেক বেশি অবদান হচ্ছে আপনাদের। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো কোনো কিছুটি সম্ভব না। তো এভাবেই ভালোবাসা দিয়ে সবসময় আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের কখনো পছন্দ হয়, মানে যেই যেই ভিডিওটা আপনাদের পছন্দ হবে সেটাতে একটু লাইক কমেন্ট করে দিবেন, আর যেটা পছন্দ হবে না সেটাতে লাইক বা কমেন্ট করার কোনোই দরকার নাই। তো মাছ রান্না হয়ে গেলে আমি সদ্য টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্যই ধনে পাতাটা দিলাম, কারণ সদ্য টেলে নেওয়া জিরা গুঁড়ার সাথে ধনে পাতার গন্ধটা ঠিক যায় না। তারপরেও দেখতে ভালো লাগবে, আর নিজের ক্ষেতের ধনে পাতা বলে কথা। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর আজকে অনেক দোয়া করেছি সবার জন্য, মানে আল্লাহর কাছে চেয়েছি যেন সবার সংসারটা সালামত থাকে, সবাই একদম গুছিয়ে সংসার করুন, সবার সংসারটা যেন একদম ফুলে ফলে থাকে। আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।